আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি মোহাম্মদ নাজিউর রহমান, উপসহকারী মেডিকেল অফিসার হিসেবে আছি খান মেডিকেল সেন্টার প্রাইভেট লিমিটেডে। আজকের হেলথ টিপস, এলার্জি ও চুলকানি নিয়ে কিছু কথা। বর্তমান সময়ে সবচেয়ে বেশি পরিমাণে যে সকল রোগের সম্মুখীন হচ্ছে তার মধ্যে চুলকানি প্রভাব একটু বেশি দেখা যাচ্ছে বা অ্যালার্জির প্রভাবটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রোগীর শরীরে প্রথম দিকে লাল লাল দাগ বা ছোট চাকার মতো দেখা দেয় এবং পরবর্তীতে যা অল্প পানিযুক্ত ছোট ঘামবিচি বা ফুসকুড়ির মতো দেখা দেয় এবং ভিতরে প্রচুর চুলকায়। এরকম অসুবিধা দেখা দিলে কিছুদিন সাবান ব্যবহার থেকে বিরত থাকবেন এবং প্রাথমিক অবস্থায় অ্যান্টিবায়োটিক বা উচ্চ ক্ষমতা সম্পন্ন ঔষধ ব্যবহার থেকে বিরত থাকবেন। সাধারণতভাবে অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ প্রাথমিক পর্যায়ে যেমন সেটিরিজিন গ্রুপের বা ক্লোরোফেনিরামিন ট্যাবলেট ব্যবহার করতে পারেন। যদি দেখা যায় যে চুলকানির মাত্রা অনেক বেশি এবং দাগ অনেক বেশি হচ্ছে, তাহলে আপনারা লিভোসেটিরিজিন বা ডিসলোরাটাডিন জাতীয় ঔষধ ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।